না না ঠিক আছে,
আরে তোমাকেই বসতে দেয়নি, এ কি কথা, বসো।
না না আমার বসতে দিচ্ছে। এই তো এত জায়গা।
শম্পা মুখটা, শম্পা মুখটা এদিকে।
শম্পা মুখটা তোর। হ্যাঁ,
Hello friends, welcome back to my channel. আমি শ্রাবণী, শ্রাবণী ব্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি চলে এসেছি একটা সাত বাড়ি নেমন্তন্নতে, দেখতেই পাচ্ছ আমাদের পাড়াতেই আজকে শম্পার সাত। শম্পা তাকাও এদিকে, শম্পাকে কিরম সাজিয়েছে ওর যা শানু, দেখতেই পাচ্ছ তোমরা। কেমন লাগছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। আমার তো ভীষণ ভীষণ সুন্দর লাগছে। আর ওই যে ওর পেছনেই বসে আছে শানু, প্রচন্ড সুন্দর সাজায়, সত্যি ওর অসাধারণ হাতের কাজ। আর বসে আছে দেখো আমরা সবাই পাড়ার, এই যে দীপা, দীপাকে তো তোমরা আগেই চেনো, আগেই দেখেছো, আগের ব্লকেই দেখিয়েছি। আর এই যে এই যে মাসিমা, এটা হচ্ছে শম্পার শাশুড়ি।
যেটা যেটা ইচ্ছা হয় সব খা।
এখানে রান্না হচ্ছে,
এই হচ্ছে ঠাকুর।
এখানে রান্না চলছে। এই যে
এই হচ্ছে শম্পার বর, আপনারা দেখুন।
হ্যাঁ, শম্পার বর, এই যে যা স্বাদ হচ্ছে তার শম্পার বাবা, এই যে উনি বসে আছেন এখানে মেসোমশাই।
আর এই হচ্ছে শম্পার বাবা।
সব জলে যাবে। হ্যাঁ, একটা বাইরে ফেলবে না বা কুকুরে খাবে না, সব জলে। হ্যাঁ সব জলে যাবে। হ্যাঁ হ্যাঁ সব জলে যাবে।
সত্যি শানুকে ভীষণ সুন্দর লাগছে দেখো। আর ও সব সব দিনই ভালো, ভীষণ হাসি খুশি, আমার তো ভীষণ ভালো লাগে ওকে।
আপনাদের খাওয়া দাওয়া সব ঠিক আছে তো? কোনো অসুবিধা হচ্ছে না তো? একদম।
অফ করো, অফ করো।